দেখো বন্ধুরা কি তুলছি, বাবা না এই দেখো, এগুলোকে আমাদের এখানে তালকুর বলে।
গানু
দেখি,
ওই তাল খাওয়ার পরে যে এই অংশটা থাকে যেটা ফেলে রেখে দিয়েছিলাম, এখন এটা হচ্ছে এর ভেতরে শাঁস আছে, কেটে দেখাচ্ছি। মা এটা দেখো, এটা আবার বেরিয়ে গেছে,
টেনে টেনে তোলো, টেনে টেনে তাহলেই হবে।
নরম হয়ে গেছে, অনেকদিন রয়ে গেছে মা জানো, সব নরম হয়ে গেছে। এইটা ভালো আছে, এই দেখো। ও মা জানো অনেকদিন রয়ে গেল বলো, এই দেখো সব নষ্ট হয়ে গেছে,
হুম হুম, তুই তোল না, তুলগে যা।
সব নষ্ট হয়ে গেছে, আর একটাও কেটে লাভ নেই। ভালো হবে।
হুম,
এই দেখো গোটা তালটা থেকে হয়েছে কেমন।
এই মা, গোড়া তাল থেকে কেমন হয়ে গেছে দেখো।
হ্যাঁ চলো রাখি। হ্যাঁ এক ঝুড়ি হয়ে গেল যে মা। ওই তেরি
সার নিয়ে চ, ঝোড়াটা নিয়ে চ, দেখি পারিস নাকি, দেখি দেখি, চাকা চাকা চাকা,
আমি
নে, নিয়ে চ, নে নে নে, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
সান নিয়ে চল, চলো চলো চলো। আমি একবার দেখি আর নেই মনে হচ্ছে। চলো মা কাটি এবার। হ্যাঁ ও মা সান ধরেছে দেখো।
অনেক ভাই অনেক কি হয়েছে অনেক আবার।
চল চল সামনে চল, এনে রাখি সব, দেখি কাটি হয় নাকি।
চল এটা খাবি।
দাঁড়া ভালো দেখি দেখি,
হুম,
সাইডে চলে গেল। কি শক্ত গো বন্ধু, ওরে বাপরে। এই
চলো আমি কেটে দেবো, তুমি পারবে না।
না হবে। এই তোমার দেখো অনেকদিন হয়ে গেছে। এই
সান দেখ, সান দেখ,
ভেতরে শ্বাস কেমন আছে, এই দেখ কেমন দেখেছিস বাবা? এগুলোকে বলে তালকুর। এই দেখ তালকুর বলে, এই দেখ। হ্যাঁ এগুলো খেতে হয় বাবান, পিঠে হয়, এমনিও খাওয়া যায়, দারুণ খেতে।
ডান খেতে আমি খাবোই।
ঠিক আছে আরো কাটবো।
দেখো এটা আবার হয়ই না, দেখো।
দেখো বন্ধুরা এটার মধ্যে আবার তালের যে শাঁসগুলো হয় এটাই না হয়নি। আমি ছোট্টবেলায় না এই যে সাদা সাদা যেগুলো আছে এগুলো না খেতাম মা জানো, বেশ সুন্দর লাগতো খেতে।
হুম
এই যে এগুলো মাঝখানেরটা, এগুলো হয়নি আসলে, অনেক দিন রয়ে গেছে, আমাদের একটু লেট হয়ে গেল তোমার আপনাদের মানে দেখাতে আর কি সবাইকে।
হুম,
দেখুন বন্ধুরা কতগুলো এই যে এতগুলো বেরিয়েছে, এগুলো তো পিঠেও হয়, আপাতত এখন এমনি খাবো।
এ বাবরে কি শক্ত। হ্যাঁ,
খুব শক্ত গো মা, দেখ এখন
মা
এই যে উঠেছে উঠেছে, এই দেখ।
ভালো আছে।
মা নাও
পাপান খাবি?
তোমার পাপান কিছুই খেতে শেখে না।
আমার দারুণ মিষ্টি জানো।
মিষ্টি আছে পাপান, একটা খা, একটু খেয়ে দেখ।
নাও ডান পাল
পাপান খাবে?
না।
একটু খাও, একটু খাও।
না, আমি ফেলে দেবো,
আচ্ছা আমি খাচ্ছি, দেখবি।
আমি ফেলে দেবো, আমি ফেলে দেবো।
দারুণ বন্ধুরা, তোমরা কখন এগুলো খেয়েছো? এগুলোকে তোমরা কি নামে জানো অবশ্যই জানিও। এগুলো আমাদের এখানে তালকুড় বলে, ভেতরটাকে তাল শাঁস বলে। দারুণ।
এখনো অনেক আছে, পরে কাটা হবে। এই যে এখনো অনেক আছে, পরে কাটবো, এখন আর সময় নাই।
হুম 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 টাটা বন্ধুরা, এইভাবে সকালটা আমাদের কাটলো। Bye bye.